এই রাস্তাটার উপরে টাঙ্গাইল জেলা আর এপারে ময়মনসিংহ জেলা। এই যে বেড়াটা দেখছি, ওপাশেই টাঙ্গাইলের মধুপুর থানা, আর এই যে রাস্তার এপারে এটা ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানা। মধুপুর রাবার বাগানটা পড়েছে, কমলাপুর রাবার বাগানটা পড়েছে টাঙ্গাইলের মধুপুর থানায়। এসেছি বিখ্যাত কমলাপুর রাবার বাগান দেখার জন্য। জায়গাটা একদম একটা বর্ডারে, রাস্তার এপারে এপারে টাঙ্গাইল জেলা, উপরে ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগ। দূরে রাবার বাগান দেখা যাচ্ছে এবং বন বিভাগের অফিস রয়েছে। হ্যালো ভিউয়ার্স, এসেছি টাঙ্গাইলের মধুপুর উপজেলার কমলাপুর রাবার বাগানে। বিশাল এক রাবার বাগান। এই রাবার গাছের কষ দিয়ে এই রাবার তৈরি হয়। আমরা যেটা অনেকে জানি, আবার অনেকে জানি না। আমরা রাবার বিভিন্ন কাজে ব্যবহার করি। তো আজকে সচক্ষে দেখার সুযোগ হলো। এই যে রাবার গাছ, এখান থেকে এর কাণ্ড থেকেই রাবার মানে কষ সংগ্রহ করা হয়। কোনো কোনো গাছের কষ হয়তো আজকেই এটা সংগ্রহ করা হয়েছে। হ্যাঁ, আমরা দেখেছি খেজুর গাছ কাটা, খেজুর গাছ থেকে কীভাবে রস বের হয়, সেরকমই এই রাবার গাছ থেকে কষ সংগ্রহ করে তারপর বিভিন্ন প্রসেসের মাধ্যমে ব্যবহার উপযোগী করা হয়। এ এক অন্যরকম অভিজ্ঞতা যা না দেখলেই নয়। অসংখ্য রাবার গাছ, হাজার হাজার গাছ, গাছ থেকে কষ বের হচ্ছে। একটা প্রসেসের মাধ্যমে একেবারে খেজুর গাছ সে রস বের করার মতো যে একটা পদ্ধতি আছে সেরকমই। যেমন এখানে কষ পড়ছে।
টাঙ্গাইলে মধুপুর উপজেলায় দুটো রাবার বাগান আছে, একটা কমলাপুর রাবার বাগান এবং আরেকটা পীরগাছা রাবার বাগান। আপনারা যারা রাবার বাগান দেখতে ইচ্ছুক তারা এখানে আসতে পারেন। শুধু গাছ আর গাছ। কাপড়ের মতো অনেকটা, অথচ গাছের কষ এগুলো। একই রকম পুরু।